আসসালামু আলাইকুম, কিলা আছেন সব? আশা করি ভালো আছেন। তো দীর্ঘদিন পর আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হইলাম, ছোটখাটো একটা ব্লগ ভিডিও। তো আজ আমরা অতজন একলগে সাথে দেখিয়া ভাবতে পারেন আমরা কই জিরাম। তো আজ আমরা রওনা হয়েছি আমাদের সিলেটের অত্যন্ত জনপ্রিয় একটি জায়গা রাতারগুল সোয়াম্প ফরেস্টের উদ্দেশ্যে। তো দেখতে পারটা আমরা অনেকে আছি একসাথে, অনেকে মিলিয়া যাইরাম। মূলত আমরা দুইটা বাস মিলিয়া যাইরাম। তো দেখা আমরা ওই দেখুন বাসও উঠরাম। আমরা মূলত যাইরাম দুইটা বাস মিলিয়া। ও দেখরা যেটা ওঠার মাঝে আমরা উঠমু এবং আমরা পিছনে আর একটা আছে, এটা তারও মানুষ আছেন। তো আমরা দুই বাস মিলিয়া যাইরাম। দেখতে পারটা আমরা কিন্তু বাসও উঠরাম যাওয়ার লাগিয়া, অলরেডি আমরা উঠে বই গেছি। তো দেখতে পারটা আমরা যাইরাম, আমি আছি আর আমার দুই ফ্রেন্ড লগে, আর আরও সাথে তো আছেন আমাদের ভাই বাদার্স যারা আছেন পরিচিত সবাইও, আমরা একলগে যাইরাম। তো কিছুক্ষণের মধ্যে বাসটা ছাড়ি দিব আর যাইরাম ইনশাল্লাহ। দোয়া করবো আমরা লাগিয়ে, আর টুকটাক ভিডিও করিয়া আপনারা দেখানোর চেষ্টা করবো, লগে থাকবা। তো দেখুন আমরা আইছি মাঝ ফটো আইয়া ওখানে বাসটা থামছে কিছু খাওয়া দাওয়া করার লাগিয়া। এখানে কিছু খাওয়া দাওয়া করবো আমরা, যেহেতু বেলা অনেক হয়ে গেছে, খাওয়া দাওয়া করবো। এরপরে আবার আমরা রাতারগুলের উদ্দেশ্যে ইনশাল্লাহ রওনা দিমু। আগে খাওয়া দাওয়াটা হয়ে যাও, তারপরে একটু লাঞ্চ টাইম আর কি। তো দেখতে পাটা সব কিন্তু খাওয়ার লাগি রেডি। আমরা একটা ওখানোর মাঝে একটা বন্ধ জমিনের মাঝে গেছি, আমরা অন্য খাইমু, ওখানেও খাইমু। তো সব এক মাঠও গিয়া দলা হইছি। তো এক এক করে সব বাইরে, যেহেতু দুইটা বাস বুঝতে পারটা তো মানুষ কতজন। তো দেখুন আমরা খানি দানি আইছে, তোমার সব অপেক্ষা করটা কোনবেলা খানি মিলবো। তো প্লেট নিরা একজন একজন করিয়া, আর এখানে বিরিয়ানি দেওয়া ওর লগে তরকারিও আছে। তো দেখা সবাই কিন্তু নিরা সবরে দেওয়া ওর। খাওয়া দাওয়ার শেষে আমরা আস্তে আস্তে ইনশাল্লাহ রওনা দিলেই আবার। খাইরাম কিলা তিনজনে এক প্লেটও মারডা মারলা কিলা মজা লাগেনি খাইতে? তিনজনে এক প্লেট
এলা জীবনে পাইলা না যদি না নাই
ভাবছিলাম আনি কোনোদিন ও বন্ধ হইয়া খাইবাই।
অবশ্যই না। এক প্লেটে তিনজন, এরাও জীবনে পাবা না।
তো দেখুন আপনারা আমরা খাইরাম যে আরো মানুষে খাইরাম বলে আমরা আল্লাহ এক প্লেটে দুই তিনজনে মারডা।
কিতার লাই দেন তো টাকা নিছে রে বাদ তোমার এটাই দেওয়ার লাগবা এই যাবে।
খা খা, তোর ফেটু গেছে, তুই খা।
তো খাওয়া দাওয়া শেষ করিয়া আমরা আমরা গন্তব্যস্থানে কিন্তু আইছি। আমাদের রাতারগুলো আমরা আইছি, ওই দেখতে পাটা সাইনবোর্ড লাগাইল আছে। এখানে আইছি আমরা। এই দেখুন ছাতা আছে এখানের মাঝে, ছাতাগুলা বাড়া নেওয়া ওই দশ টাকা করে নেয় তারা, মানে মাথা দিয়ে আপনার পুরা ঘুরিয়ে আইয়া নৌকা দিয়ে পুরা ঘুরিয়ে আইয়া আবার তারা এটা দিলেই আর কি। ওন থেকে নৌকায় যাওয়া লাগে, তো ওন থেকে নৌকা ভাড়া করা লাগে। প্রতিটা নৌকা টিকিট সব বারোশো টাকা করে, এক হাজার টাকা করে নেয়। তো কোনো সময় বারোশোও নেয় সিজন টাইমে। ওখান যেহেতু একটু আনসিজন, মানে ঈদ টাইমে একটু বেশি তার এক্সপেন্সিভ থাকে এগুলা। তো ওই দেখতা পাড্ডা ছোটো ছোটো বাচ্চারা কিন্তু ছাতা ভাড়া দেয়, অনেকে লইরা আবার কেউ লইরা না। যেহেতু আজকে গরম কম, রোদ একটু কম, তাই অনেকে লইছেন না ছাতা। তো আমরা একটা নৌকা ফুরাইয়া এক হাজার টাকা ফুরাইয়া উঠছি, আমরা প্রায় সাত আটজন মিলিয়া উঠছি। টিয়া কিন্তু ওই দেখুন আমরা রওনা দিলাম, পুরা নৌকাটা আমরা ঘুরিয়া ঘুরিয়া দেখাইব। তো নৌকা তুলছি, নৌকা চলের, দেখতা পাড্ডা যাইরাম আমরা ভিতরের দিকে আস্তে আস্তে। তো পরিবেশটা দেখিয়া ভালো লাগে, তো সুন্দর একটা পরিবেশ এবং নিরিবিলি। মাঝি ভাই কিন্তু আমরা লইয়া যাইরা, যত ভিতরের দিকে যাওয়া যাইবা আপনি অত দেখবা সুন্দর সুন্দর জায়গা। আর এই রাতারগুলটার উদ্দেশ্যে নিয়ে আপনারা দুইটা কথা কই যে রাতারগুল নামকরণ খান থেকে করা হয়েছে। ওই যে দেখতে পারতা আশেপাশে গাছগুলা দেখতে পারতা, এগুলা কিন্তু রাতা গাছ। এই রাতা গাছের নাম অনুসারে কিন্তু এই পরবর্তীতে এর নাম দেওয়া হয় রাতারগুল। দেখুন আমরা আর একটা নৌকাত কয়েকজন ভাই মিলে খুব সুন্দর গান গাইয়ে গাইয়ে যাইরা তারা, আমরা তারা গান উপভোগ করতাম লগে লগে, আমাদের কিন্তু ভালো লাগে।
ও বাবা বাবা, পরে করতাম, পরে করতাম।
তারা হয়তো গান পারেন বা গানের প্রতি একটু ইয়ে তাদের আছে, প্রতিভা আছে, এর জন্য তারা সবটার লগে করে লইয়া গান কইরা। আমরাও তারার লগে লগে যাইরাম গান শোনার লাগিয়া, ভালো লাগে রে পরিবেশের লগে গান শুনিয়া। তো দেখতা পাড্ডা ওখান কিন্তু খুব সুন্দর একটা জায়গা পাইছি, মাঝে মাঝে রাতা গাছ, চারিপাশে আশেপাশে রাতা গাছগুলা দেখতা পাড্ডা সুন্দর লাগে।
এখন আইন রাতারগুল লইয়া আপনাদের লগে কিছু তথ্য শেয়ার করি। রাতারগুল আমাদের দেশের একমাত্র ফ্রেশ ওয়াটার সোয়াম্প ফরেস্ট বা জলবান। সিলেট থেকে দেশের একমাত্র স্বীকৃত এই সোয়াম্প ফরেস্টের দূরত্ব প্রায় বিশ কিলোমিটার। সিলেট জেলার সদর উপজেলা খাদিমনগর ইউনিয়ন ও সীমান্তবর্তী উপজেলা গোয়াইনঘাটের ফতেপুর ইউনিয়ন নিয়ে এই জলবানের অবস্থান। উত্তরে মেঘালয় থেকে নেমে আসা গোয়াইন নদীর দক্ষিণে বিশাল হাওর, মাঝখানে জলবান রাতারগুল। উইকিপিডিয়া পাওয়া তথ্য মতে সারা পৃথিবীতে স্বাদু পানি জলবান আছে মাত্র বাইশটি। ভারতীয় উপমহাদেশে আছে এর দুটি, একটা শ্রীলঙ্কায় আর আরেকটা আমাদের রাতারগুলে। বিশাল এ বনের সঙ্গে তুলনা চলে একমাত্র অ্যামাজনের। রেইন ফরেস্ট নামে পরিচিত হলে বিশ্বের স্বাদু পানির সবচাইতে বড় সোয়াম্প বন কিন্তু এই অ্যামাজনই। ঠিক অ্যামাজন সোয়াম্পের মতোই স্বাদু পানির বন আমাদের এই রাতারগুল। সিলেটের স্থানীয় ভাষায় মুরতা বা পাটিগাছ রাতাগাছ নামে পরিচিত। সে মুরতা অথবা রাতাগাছের নাম অনুসারে এই বনের নাম হয়েছে রাতারগুল। অ্যামাজনের মতোই গাছগাছালি বেশিরভাগ অংশই বছরের চার থেকে সাত মাস থাকে পানির নিচে। ভারতের মেঘালয়ের জলধারা গোয়াইন নদীতে এসে পড়ে, আর সেখানকার এক সরু শাখা চেঙ্গি খাল হয়ে পানিটা প্লাবিত করে পুরো রাতারগুল জলবনকে। বর্ষা মৌসুমে প্রায় সব সময় পানি থাকে। মে সেপ্টেম্বর, শীতকালে অবশ্যই সেটা হয়ে যায় আর দশটা বনের মতোই।
তো দেখা আমরা নৌকা থেকে এখন লামে গেছি, লামিয়া এখন এরম জঙ্গলের দিকে নৌকা নৌকা থেকে লামছি, লামিয়া এখন আইছি আমরা পার।
তো দীর্ঘ দশ পনেরো মিনিট নৌকা আওয়ার পর আমরা আইছি রাতারগুলোর অফারে। আইয়া পাইলাম একটা বন। এন আইয়া দেখি ডিএসএলআর বাই হল বাদ ক্যামেরা লইয়া ছবি তোলার লাগে। তো আমরা এখন দুই একটা ক্যামেরা চুজ করিয়া ছবি তুললাম, তোলার লাগি রেডি হইলাম এবং ছবি তুললাম। আর এই জঙ্গলও মূলত আইলে আপনার একটা সুন্দরবনের সুন্দরবন সুন্দরবন ফিল ফিলটা পাইবা আর কি আপনারা, এবং অ্যামাজনের একটা ফিল পাইবা। আমার কাছে ওলা লাগছে, জানি না আপনার কাছে কিলা লাগবো। তো ওটা আর কি এনো আইয়া ও ভিউর মাঝে ছবি তুলতে ভালো লাগে। তো এগুলা খালি জঙ্গলও আর গাছ গাছালি আছে, দেখতে সুন্দরও লাগে। তো দেখা গাছ আর এখন যেহেতু বর্ষাকাল না, শীতকালের জন্য তাত পানি নাই, আট হাজার বর্ষাকালে তাত পানি থাকে। তো ঘোরাঘুরি শেষে আমরা আবারও রওনা দিলাম যাওয়ার পথে। তো দেখতে পারো আবার আমরা নৌকা তুলে গেছি, এখন আমরা যাই মুগি। আর শর্টে আপনারা দেখাইলাম আর কি, টুকটাক ব্লগ করি আপনারা দেখানোর চেষ্টা করছি, জানি না কতটুকু আপনার ভালো লাগছে। তো আমরা যাইরাম গিয়া, আর পরবর্তীতে অন্য কোনো জায়গাত গেলে আপনারা ওরকম ভিডিও করিয়া দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর সে পর্যন্ত সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।